আসসালামু আলাইকুম গাইস, তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম র্যাঙ্ক ম্যাচের। তো এনজয় করো ভিডিওটা। এখানে আমি ল্যান্ডিং করতেছি, দেখো তোমরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আশা করি এই ম্যাচটা বইয়ে হওয়ার চেষ্টা করবো। লাস্ট পর্যন্ত কী হয় দেখো তোমরা। এখানে আমি ম্যাক্স সেভেন পেয়ে গেছি, ম্যাক্স সেভেন যে যাই দেখি দূর থেকে আমাকে ড্যামেজ দিবে এখন, দেখো তোমরা। যেখানে একটা গোল মেরে দিলাম, দৌড় দৌড় মেরে দিলাম একটা ডাউন করে উকুন হয়ে দিলাম আর একটা ভরে, আবার উকুন হয়ে গেলাম। এখানে আমার ফুল ড্যামেজ দিয়েছে, আমি এটা ফাটিয়ে হিল নিতেছিলাম, ওটা মেডি করতেছি, তাড়াতাড়ি করে মেডি করলাম। মেডি করার পর দেখলাম আশেপাশে এনিমি আসেনি, তো ওকে ক্লিয়ার দিয়ে দিলাম। আমার দুইটা কিল হয়ে গেল। আবার পিছিয়ে থেকে কি জানি ড্যামেজ দিতেছে, তো আর হালকা পাতলা ড্যামেজ দেওয়া ধরলাম, কিন্তু নক করে দিছে। তো আমি জোর করে যে ক্লিয়ার দেওয়ার চেষ্টা দিয়ে দেবো, ক্লিয়ার হয়ে দিল। এন্টি ফোর্টি পেয়ে গেছে আমার ফেভারিট গান। সামনে যেতে না যেতে আমাকে ড্যামেজ দিতেছে উল্টা ধরা। তো আমি এখানে অক নিয়েছি, অক নিয়ে ভালো ড্যামেজ দিলাম। তো এখানে কিল চুরি, টিমমেটটা যা বলে। সামনে যাওয়ার পরেই আমাকে নক করে দেয় এখানে। তোমরা দেখো আমি একে পাইছি, একে তো ভালো ড্যামেজ দেয় বর্তমানে, একের পাওয়ার বাড়াই দিয়েছে। একটা ইনহেলার খেয়ে হিলটা ফুল নিলাম। এখানে আর আসতে দিয়েও আমাকে নক করে দেয়, দেখো তোমরা। আর লঞ্চ প্যাডটা ঠিক মতো লাগে না, এখানেও আমাকে নক করে দেয়। তো আমার দ্রুত টিমমেট এসে পরে রিপেয়ার দিয়ে দেয় আমাকে। এই টিমমেটটা আমাকে অনেক সাপোর্ট দেয়। যেখানে আমরা কেটে সামনে এসে বললাম, ভিডিওটা বড় হয়ে যাবে দেখে। এখানে হালকা লুট করতেছি। আমার কাছে তিন হাজার টোকেন আছে, দুই হাজার শেষ করলাম। এখানে কোনো মতে লুট পাইতেছিলাম না, তাই এ নিয়েই দৌড়াদৌড়ি করতেছিলাম। সামনে যেয়ে দেখি আমার টিমমেট ফাইট নিতেছে, তো আমি যাইতেছি তোর পেরে দেখি। এখানে আমার দুইটা কিল, দেখি ম্যাচটা আমরা ভুইয়া লইতে পারি কি না। হ্যাঁ তো কি ভুইয়া হবে?
এখানে আমরা হোল করতেছিলাম, তো এখানে সামনে দুইটা এনিমি নক করে দিলাম। তিয়াত্তর ড্যামেজ যেটা নক করেছি তাই ভাবলাম রাশে যাবো। তো আমাকে দূর থেকে জানি ড্যামেজ দিয়েছে গাড়ি দিয়া, ওকে নক করে এখানে কিল চুরি, টিমমেট যা বলে কিল চুরি, শুধু কিল চুরি করতেছে। এখানে আমি কনফিডেন্স দূর পেয়ে গেলাম, উকুন হয়ে গেলাম। তো ঘোলা দিলাম, ঘোলা দিয়ে তারপর গেলাম। আর সোজাসুজি দিয়ে রাশ দেবো, রাশ দিয়ে এটাকে নক করে দেবো। উকুন হয়ে একটা ড্যামেজ ধরবো, তো ওর সাথে একটু ফাইট হয়। তো যেহেতু আমার কাছে কোবরা আমার ফেভারিট গান, তাই ওকে ভরে দিলাম টস করে, ও টেরও পেলো না। তাই ওকে কনফার্ম করে দিলাম দুইটারে একসাথেই দাপা দাপ। এখানে আমার কিল হয়ে গেছে চারটা। ম্যাচটাকে বইয়া হবে গাইজ, দেখো তোমরা। মেডি করে নিলাম তাড়াতাড়ি করে। মেডি পর দেখতেছি এনিমি আসবে কি না আশেপাশে। তো এখানে আশেপাশে আরও উনিশ জন এনিমি আছে, তো আমার চারটা কিল হয়ে গেছে। আমরা তিনজন এনিমি বেঁচে আছি। তো প্লেয়ার মুখে নক আছে, তো উপরে থেকে ড্যামেজ দিলাম ফুল, ইনশাল্লাহ কাভার নিয়ে দিল। এখন দৌড় পেয়ে টুকিনটা খাবো, এখন টুকিনটা খাবো, টুকিনটা বানাবো। ভাবতেছি উপরেরটাকে মারবো ঘুরে যেয়ে, কিন্তু এখানেও আমাকে একজনকে পিছন থেকে গুলি করা ধরে, তোমরা দেখো। তো এখানে আমার পিছ থেকে গুলি করতেছে, আমি গোল হলে কাভার নিতে আসি, তো খুঁজে পাইতেছি না কোথা থেকে গুলি করতেছে। তো আমি এদিক থেকে এটা মেরে মারতেছি চালু করে, কেন আসার আগে। এখানে আমি দেখতেছি ও আসে কোন জায়গা থেকে মারতেছে আমাকে, সাইলেন্সার লাগিয়ে মারতেছে, তো তাই দেখতেছি না। উপর থেকে একটা এনিমি নামছে, মনে হয় নেট নেই, তো ফ্রি কিল নেওয়ার জন্য তো দিলাম গোলো মেরে। এখানে টাওয়ার দিয়ে জাম্প দিয়ে উঠলাম, উঠেই ওকে ক্লিয়ার করে দিলাম। তো এখানে আমার পাঁচটি কিল হয়ে গেছে, ফ্রি কিল যেহেতু মিস করা যাবে না। তো তোমরা দেখো ম্যাচটা কীভাবে হইয়া লই আমি। আর নয়টা এনিমি আছে, আমরা চারজনে আছি বেঁচে, কোনো প্যারা নাই, চিল। এখানে আমি দেখতেছি এনিমি পাই কি না। ওই শালা উপরে থেকে ড্যামেজ দিব নিয়ে আমাকে দেখিও। তো আর মাত্র আটটা এনিমি আছে, আমাদের নিয়ে বারোটা। এখানে ফুল ড্যামেজ দিলাম ওকে, তো ভালো রাশ দিই যেহেতু ফ্রি কিল। এখান থেকে আরেকটা কিল করবো আমি ওয়ান টেপে, শুধু ওয়ান টেপ। আমি তো বড়ি বড়ি কম খেলি, তাই ওয়ান টেপের চেষ্টা করি। তো এখানে চিনা কি ও দেখি চুপ করে বসে বসে লুট করতেছে, ও তো জানে না আমার কাছে কোবরা, ঠিক আছে। দিলাম একটা একদম জাতা, ঠিক আছে, সরি সরি ওয়ান টেপে করে দিলাম।
এখানে আমার ছয়টা কিলো হয়ে যায়। ওই শালার ড্যামেজ দিতে দিতে বুড়ো হয়ে গেলাম, শালা মরে না। এখান থেকে চলে যেতেছি, শালা মরে না, মারু করা। আর মাত্র দুইটা এনিমি আছে, তো দেখা যাক কি হয়। দুইটা এনিমি কি মারতে পারবো আমরা? একটা শালা উপরে থেকে নামছে, এখন দেখলাম দূর বেড়া দূর পেয়ে যেতেছিল মারার জন্য। শালা গাড়ি নিয়ে এসে এবার দেওয়ার জন্য, তো দিলাম আর একটু ড্যামেজ খাওয়াইয়া। তো গাড়ি নিয়ে উঠে গেল, তাই আমিও গাড়িতে উঠে গেলাম। তো আমি ওখানে গাড়িটা ফুটে দিলাম টস টস করে। কোবরার পাওয়ার তো বোঝোই তোমরা। এখানে ও আসলো, ওকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ড্যামেজ দিতে পারলাম না। তাই এখানে আমি কুলো মেরে বমকে একটা সাইড দিলাম, যেন বমে না কিছু হয়। দৌড় পেরে গেলাম ওরা। আমার টিমমেটটা মরে গেছে, তাই ওকে রিভাইভ দিতে হবে। তো এখানে লাস্ট জোনে এসে খালি শুধু এই ডেনি মেশিনের সামনে বসলেই রিভাইভ হয়ে যায়। তো দেখো এখানে আমি শুধু বসবো, রিভাইভ হয়ে গেছে, মাথায় নষ্ট। দুইটা গোল মেরে দিলাম দৌড়, দৌড় পেরে উপরে গেলাম। দুইটা আমি খুঁজে পাইতেছি না, ঠিক আছে। তো এখান থেকে নামার সাথে সাথেই একটা এনিমি আমাকে ড্যামেজ দিয়ে দেয়, কোন হয়ে যায় ড্যামেজ দিয়ে দেয় ফুল। কিন্তু আমার কাছে কোবরা, তাই এটা দিলাম চাতা ওয়ান টেপে। তো এই ম্যাচটা।